সরকারের যে সেক্টর আছে দেশের বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম রাজস্ব আয়কারী প্রতিষ্ঠান, অথচ আমরা এখানে অবহেলিত, আমরা অস্থায়ী, কেউ জানে না, আসলে বাইরে থেকে মানুষ জানে না যে আমরা স্থায়ী।
কিন্তু আপনারা তো এখন একটা নকল লিখতে যদি আপনারা চব্বিশ টাকা পান, কিন্তু আমাদের থেকে তো একটা নকল তুলতে গেলে আমরা তখন দুই হাজার টাকা নেই।
আচ্ছা, সেটা হলো আপনাদেরকে বলি, আমাদের যদি আমাদের যদি বেতন না থাকে, আপনি বুঝে দেওয়ার চেষ্টা করেন, আমাদের যদি বেতন না থাকে, এখন একটা চব্বিশ টাকা, যদি চব্বিশ টাকাই নেই, একটা সারাদিনে একটা নকল যদি লাগে চব্বিশ টাকা, তা আমাদের কি হবে মাসে বেতন আপনি বলেন?
হ্যাঁ, দুই হাজার টাকা নেন।
এটার একটা কথা।
সরকারি ফিস যায়।
আর একটা কথা হলো আর একটা কথা হলো এখানে এটার সাথে প্লাস সরকারি ফি আছে, শুধু লেখা দিলেই তো হয় না, সরকারের রাজস্ব খাত আছে না, স্ট্যাম্প আছে।
স্ট্যাম্প আছে, সরকারি ফিস আছে,
আর একটা বিষয় হলো যে এই চব্বিশ টাকা, আর আমাদের তো মাসিক বেতন নাই। এখন এখানে কিছু কিছু বিষয় হলো যে, দাঁড়ান, কিছু কিছু বিষয় হলো যেমন পুরাতন যদি হয়, যেমন সত্তর সালের দলিল হয়, একটা দলিল যদি আপনি দেখে দেখে লেখেন, এক কথা লিখতে সারাদিন লাগবে। আপনার কথাটা বোঝার চেষ্টা করেন। এই জন্য হয়তো অনেক জায়গায় কিছু বাড়তি নেয় ফি ছাড়াও, সেটা এটাতে একটা মাসে হয়তো একটা দলিল ওইরকম হইলো, দেখা দুইশো টাকা হইলো বা একশো টাকা হইলো। এখন আমাদের জীবনটা হইলো বাড়তি নেয় না,
সেজন্য এত টাকা দুই হাজার টাকাই নিতে হবে একটা দলিলে।
না সব দলিলে তো দুই হাজার নেয় না।
পুরো সব যে কোনো দলিলে দুই হাজার টাকা চায়, দলিল দিলেই দুই হাজার টাকা দিতে হয়।
দাঁড়ান
যারা আমাদের সেক্রেটারি কথা বলবেন।
ভাই, শোনেন, আপনাদের নকল বাবদ দুই হাজার টাকা নেওয়া হয়, এক হাজার টাকা সরকারি ফিস, স্টাম্প তিনশো টাকা, যে লেখে সে শুধুমাত্র পায় একশো টাকা। বুঝতে পারছি আপনাদের? আপনাদের যে আমাদের কাছে নকল এক হাজার টাকা, আপনারা অফিসে খোঁজ নেবেন।
সরকারি ফি একশো টাকা, এক হাজার টাকা পড়ছে,
সরকারি পুঁথি হলো আপনার মানে আপনার হলো যে জাবেদা নেন, জাবেদার নকল ফিস বাবদ এক হাজার টাকা সরকারি নেয়, সরকারি ফিস ওটা দিতে হয় এক হাজার টাকা। স্টাম্প এখন সাড়ে তিনশো টাকা, যে লেখে শুধুমাত্র একশো টাকা পায়, তার বাড়তি কোনো টাকা আমরা কালেকশন করি না।
কিন্তু তারা আপনারা যে দুই হাজার টাকাটা নেন, এটার এই যে এক হাজার টাকার পরে একশো টাকা, এগারোশো টাকা, হ্যাঁ
মানে একশো টাকা তো আপনি স্টাম্প নাই, স্টাম্প হলো তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা স্টাম্প এখন।
সাড়ে তিনশো। জি,
সরকারি ফিস দেয় এক হাজার টাকা, আমরা লেখানি বাবদ পাই একশো টাকা, যে লিখে দেয় সে একশো টাকা।
সরকারি এই এক হাজার টাকা ফিসটা কি কারণে নেয় তারা?
ওটা সরকারের মানে সরকারের খাতে জমা হয়, ওটা সরকারি ফিস। যেমন দলিল একটা দলিল একটা রেজিস্ট্রি করতে একটা ফিস নেওয়া হয় না, এটা ওইভাবে ফিসে জমা হয় সরকারের এন এন ফিস বাবদ।
এনএন ফিস।
মানে প্রতিটি জায়গা থেকেই তারা টাকা খাইতে হইব, টাকা নিতে হইব,
হ্যাঁ, প্রতিটা জায়গার থেকেই, মানে আপনাদের জাবেদা নকল কপি নিতে গেলে ওটা দিতে হবে, ওটা সরকারের রাজস্ব খাতে এন এন ফিস, ওটা আমাদের কোনো নকল নবিশ বা কেউ আমরা নেই না।
অনেক ঝামেলা।